নয়, ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই, শান্তি চাই, সব।
এবং পারিজাত জমাতিয়া। অসংখ্য।
দিদিরা আছে যারা আমাদের পুরো ডিস্ট্রিক্টে গোমতী জেলাতে আমরা তারা ওই যে গ্রামে গঞ্জে যে আমাদের যে স্বাস্থ্যকেন্দ্রগুলি যেগুলি আছে সেগুলি চালায়, সেগুলি চালাতে তারা সাহায্য করে থাকে। এবং তাদের যে এই যে সুন্দরভাবে যে কাজ করছে সেটাকে আমরা কিভাবে মানে তাদের একটা ফ্যাসিলিটেশন অথবা যে ভালো কাজ করছে সেটা যাতে সবার নজরে যাতে তুলে ধরা, তার জন্য একটা আমরা চেষ্টা করেছি। তার সাথে একটা ছোট একটা সম্মেলন বা ওয়ার্কশপ করছি। আজকে আমরা এই মাঝে এই সভাতে আমরা তেরো জন দিদিদেরকে আমরা পুরস্কৃত করব, ফ্যাসিলিটেট করব। কারা কাদের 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 করব? যে দিদিরা বিগত যে অগাস্ট মাসে যে ফ্লাড হয়েছিল সেই ফ্লাডে রাত দিন কাজ করেছে যারা আমাদের দিদিরা, আশা দিদিরা, যেখানে আমাদের ডাক্তারবাবুরা, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসন আমরা পৌঁছতে সক্ষম হয় নাই, তারা দিন রাত যে সে যে গ্রামে গঞ্জে থেকে তারা যে কাজ করেছে তাদেরকে আমরা আজকে একটা ফ্যাসিলিটেশন করার একটা আমরা ছোট্ট একটা প্রোগ্রাম আজকে করেছি। কয়েকজন দিদিদেরকে আমরা যারা যে ফ্লাড টাইমে যারা কাজ করে তাদেরকে আমরা ফ্যাসিলিটেট করব। এবং এখানে উল্লেখ উল্লেখ করার আছে, যেমন অমরপুরে আমাদের সোমারানী দাস দিদি আছেন, যে যেখানে হয়তোবা কোনো ডক্টর বা আমাদের প্রশাসন পৌঁছতে পারে না because of the flood. চার দিন ধরে সে যে এরিয়াটা ছিল পুরো কাট অফ ছিল আর কি, তো আমরা সেখানে পৌঁছতে পারি নাই, আমাদের হয়তো বা পিআরআই মেম্বার্সরা পৌঁছতে পৌঁছতে পারে নাই, প্রশাসন এসডিএম বিডিও পৌঁছতে পারে নাই। সেক্ষেত্রে যখন বন্যায় সব জায়গা কবলিত, এই যে দিদি যারা ছিল আর কি, তার এই দিদিরা তারা ওই যে গ্রামে গঞ্জে যারা ছিল তাদেরকে তারা সাহায্য করেছে, ওষুধ দিয়েছে, যে যে ওষুধগুলি ছিল সেগুলি দিয়ে তারা মানে এই মহামারী হওয়া থেকে তারা তাদেরকে বাঁচিয়েছে। তারপরে আমাদের শিলঘাটি থেকে আমাদের জমিয়াতলা থেকে দিদিরা একজন দিদিকে আমরা তাদেরকে পুরস্কৃত করব যে দিদি এই যে এরিয়াটা আমরা প্রায় তিন দিন ধরে আমরা পৌঁছতে পারি না, সেই জায়গাতে তারা সেই দিদি সেখানে গিয়ে সে মানে সেখানে দিদি সেখানে মানে এলাকারে, তো সেই দিদি সেখানে যে মানে হেলথ ইস্যুসগুলো হয়েছিল, স্বাস্থ্য যে ইস্যুসগুলো হয়েছিল সেই ইস্যুসগুলি দিদি দেখেছে। সে সেরকম করে আমরা কয়েকজন দিদিকে আজকে আমরা তাদেরকে আমরা ফ্যাসিলিটেট করব। তার সাথে আমরা যে দিদিরা ভালো ভালো কাজ করছে তো সেই তাদেরকে আমরা আজকে আমরা ইয়ে করবো আর কি, ফ্যাসিলিটেট করবো। এবং আজকেও আমি সকালে আমাদের অনারেবল চেয়ারম্যান, আমাদের মাতাবাড়ি যে আছে মাতাবাড়ি পঞ্চায়েত সমিতি, আমাদের মাননীয় চেয়ারম্যান ম্যাডামের সাথে আমি সকালে আমাদের মাতাবাড়ি যে আমাদের মাতাবাড়ি টেম্পলের কাছে যে আমাদের স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে আমরা সকালে ভিজিট করেছিলাম। তো সেখানেও আজকে আমাদের ইমিউনাইজেশন প্রোগ্রাম চলছে। তো আমি দিদিকে জিজ্ঞাসা করলাম যে দিদি আজকে যে ইঞ্জেকশনটা আপনি দিচ্ছেন এই ছয় মাসের বাচ্চারে, এটা কি করবে? তো দিদি বললো যে এই যে পার্টিকুলার যে ভ্যাকসিনেশনটা, যে ইঞ্জেকশনটা আমরা দিচ্ছি, সেই ইঞ্জেকশনটা দিলে এই যে বাচ্চাটা যেটা আছে তার আগামী এক বছর কোনো রকমের পেট খারাপ হবে না।
তো সেরকম এই যে কাজগুলি যেগুলো আছে, যেগুলি সাইলেন্ট ওয়ারিয়ার মতো করে আপনারা যে কাজ করে থাকেন, তা আপনাদেরকে আমরা আজকে দেখিয়েছি, যাতে করে আপনারা হয়তো বা এই যে ছোট আপনাদের একটা টেকনিক্যাল সেশন হবে, তিন তিনটা সেশন আছে বোধহয়, আজকে একদিনের একটা টেকনিক্যাল সেশন আপনাদেরকে মানে অনেকগুলি সেবা ইয়ে অনেকগুলি সার্ভিস ছিল যেগুলি আগে ডিস্ট্রিক্ট এবং আমাদের সাব ডিভিশন হসপিটালে হতো, যেমন আমাদের মেন্টাল হেলথ ইস্যু, আমাদের মানসিক যে আমাদের যে একটা স্বাস্থ্য।
মহোদয়াকে। এবারে।
স্বাস্থ্য পরিষেবাকে সমস্ত সরকারের বিভিন্ন পদক্ষেপ এবং চিকিৎসক নার্সদের সকলের সহযোগিতায় এবং আমরা সেখানে একটা জায়গায় পৌঁছাতে পেরেছি। আজকে রাজ্যে নিউরোসার্জন আনার পর থেকে অন্তত অ্যাক্সিডেন্ট কেসগুলোতে আগে যা ছিল এখন বর্তমানে খুব কম সংখ্যাতে কম সংখ্যক লোককে আমাদের পাঠাতে হয়। এখানে রাজ্যেই চিকিৎসা আমরা করতে পারি। ক্যান্সারের পেশেন্ট আজকে রাজ্যে চিকিৎসার ব্যবস্থা আছে, হার্টের অপারেশন এখানে হয়েছে, অলরেডি কিডনি ট্রান্সপ্লান্টের মতো যে জটিল সমস্যাগুলো আমরা এখানে কিছু করার চেষ্টা করেছি। তো স্বাভাবিকভাবে এর বাইরেও স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য পরিকাঠামোকে আরো বেশি গুরুত্ব সহকারে সরকার আমরা কাজ করার চেষ্টা করছি। কিন্তু যেই তৃণমূল স্তরে ডক্টররা আছেন, ডক্টরদের অভাব আছে আমরা জানি, এবং রাজ্যে খুব সহসা সহসা ডক্টরদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ব্যবস্থা সরকার করছে, যাতে প্রাইমারি হেলথ সেন্টারগুলো বিভিন্ন জায়গাতে অনেক বেশি করে সরকার ব্যবস্থা করেছে আমরা, কিন্তু কোথাও কোথাও ডক্টর অভাব অবশ্যই আছে। সেই জায়গাগুলো পূরণ করার জন্য সরকার অতি সত্বর সেটা করতে যাচ্ছে। কিন্তু তারপরেও বিভিন্নভাবে যে গ্রামীণ স্তরে যে চিকিৎসা পরিষেবাকে মানুষের এই যে বিভিন্ন সন্তান সম্ভব মায়েদের প্রথম থেকে শুরু করে তারা প্রথম সময় থেকে শুরু করে শেষ পর্যন্ত সন্তান প্রসব হওয়া হওয়ার পরেও তাদের যে দায়িত্বটা পালন করা সরাসরিভাবে সেটা কিন্তু আশাকর্মীরা করে থাকে। আমরা দেখেছি বিগত কোভিডের সময় যখন সমস্ত কোভিড আক্রান্ত রাজ্যের প্রতিটি মানুষকে বাঁচানোর তাগিদে সরকার চেষ্টা করছে, সেখানে অবশ্যই আশাকর্মীরা বিশেষ ভূমিকা পালন করেছে। ভয়ভীতি উপেক্ষা করে তাদের পাশে দাঁড়াবার যদি করে থাকে আশাকর্মীরা সে কাজ করেছে, সরকার সম্মানিত করেছে। এবং একটু আগে যে কয়েকজন আশাকর্মীকে বিভিন্নভাবে পুরস্কৃত করা হয়েছে, সম্মান দেখানো হয়েছে, বিগত কিছুদিন হয়নি, বেশি দিন হয়নি, অগাস্টে যে বিশালভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যের কয়েক লক্ষ লোক সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়িঘর ভেসে চলে গেছে, বত্রিশ জনের বেশি কিছু মানুষ মারা গেছে। কিন্তু এই অবস্থা তো পাশে দাঁড়িয়ে থেকে যদি তৃণমূল স্তরে কেউ কাজ করে থাকে, প্রথম অবস্থা আশাকর্মীরা কাজ করেছে।
শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়। সত্যি গর্বের আমরা।
বিশেষ তো তো আরো সামনের মঞ্চে এখানে আছেন আমাদের।
যারা কাজ করেছেন, করছেন, এ ব্যাপারে বিভিন্ন বক্তারা বলেছেন এবং সরকারও জানে, সরকার স্বীকার করে যে দেশের তৃণমূল স্তরে, সেই সঙ্গে রাজ্যের প্রতিটি তৃণমূল স্তরে স্বাস্থ্য পরিষেবাকে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য রাজ্যে আশাকর্মীরা বিশেষ ভূমিকা পালন করে থাকে। এবং আজকে রাজ্যে আমাদের সরকারের আসার পরে দু হাজার আঠারো সালের পর থেকে রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে এক বিশেষ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, যিনি নিজেই ডক্টর, আমরা সকলে জানি যে কোনো একটা সময়ে বিগত দিনগুলোতে একটা কঠিন কোনো রোগে আক্রান্ত হলে পরে এবং এখানকার যারা অসুস্থ হয়ে পড়তেন তাদেরকে রাজ্যের বাইরে রেফার করা ছাড়া কোনো গত্যন্তর থাকতো না। এবং অনেক পরিবার আছে, বিশেষ করে অ্যাক্সিডেন্ট কেসগুলোতে বা বিশেষ কঠিন রোগে যখন এই রাজ্যের বাইরে পাঠানোর ব্যবস্থা হতো, যাদের সামর্থ্য ছিল তারা যেতে পারত, কিন্তু অধিকাংশ ফ্যামিলি তাদের অর্থনৈতিক সামর্থ্য না থাকার কারণে তারা বাইরে যেতে পারত না। চোখের সামনে দেখে তাদের নিজস্ব পরিবার রোগীদের শেষ পর্যায়ে দেখতে হতো। এবং যারা যেত সামর্থ্যের বাইরে, তাদেরকেও বাড়ি ঘর, তাদের স্থাবর অস্থাবর সম্পত্তিগুলো সেখানে কেউ বন্ধক দিয়ে হোক, কেউ বিক্রি করে হোক, নিজের পরিবার লোককে বাঁচানোর ব্যবস্থা করা হতো।
এবারে বেস্ট পারফর্মিং আশা গোমতী জেলা থেকে গোরাখাপ্পা পিএসসি থেকে
Doctor Nupur Debbarma, S D M Udaipur, doctor Joydeep Debbarma,
ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই, শান্তি চাই, সব প্রাণী।
Rampada Jamatia M L A, Tripura Legislative Assembly মহোদয়, অভিষেক দেব রায় মহোদয়, শ্রী
ঝঞ্ঝা বয় করব জয়, চাই অনুপ্রেরণা। নয় নয় ব্যাধি নয় নয়, রোগ নয় নয়, ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই, শান্তি চাই, রোগ নয় নয়, ব্যাধি নয় নয়, রোগ নয় নয়, ব্যাধি নয় নয়, স্বাস্থ্য।
কর্মশালা ও গোমতী জেলা স্তরের আশা সম্মেলনে এই প্রারম্ভিক লগ্নে আমরা অনুরোধ করব মুখ্য স্বাস্থ্য আধিকারিক গোমতী জেলা শ্রী কমল রিয়াং মহোদয়কে ওনার স্বাগত ভাষণ রাখার জন্য।
আমাদের আমাদের মধ্যে আছেন আমাদের চিফ গেস্ট তথা ইনাগুরেটর।
চাই না কোনো সান্ত্বনা।
ঝঞ্ঝা বয় করব জয়, চাই অনুপ্রেরণা।
যে ডক্টর ডক্টরের চিকিৎসা করবেন, আশাকর্মীরা দীর্ঘদিন কাজ করার কারণে বলতে দ্বিধা নেই যে ছোটখাটো রোগ, বিশেষ করে জ্বর কি ডায়রিয়া, এই সমস্ত কিছুর জন্য প্রাথমিক চিকিৎসা ডক্টর ছাড়াও আশাকর্মীরা করে ফেলে। অভিজ্ঞতা ডক্টর কাজ করতে করতে, দেখতে দেখতে, করতে করতে ডক্টরদের সঙ্গে ডক্টরদের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী মেডিসিন দিতে দিতে সেখানে ছোটখাটো সমস্যাগুলো সেখানে আশাকর্মীরা কিন্তু করে ফেলে। আমি জানি শিক্ষাগত যোগ্যতা আশাকর্মীদের সেরকম নয়, ক্লাস এইট পর্যন্ত না, কিন্তু তারপরও এই কাজটাও করেন। সন্তান সহ মায়ের প্রাথমিক অবস্থা থেকে তাদের পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে তাদের ওই সময়ে সেখানে হসপিটাল পৌঁছে দেওয়া থেকে শুরু করে যদি শিশু সন্তান যে প্রসব করার পরে হওয়ার পরে কম ওজন কিংবা বিভিন্ন কারণে যদি আক্রান্ত থাকে, এই প্রথমে প্রাথমিক দায়িত্বটা কিন্তু আশাকর্মীরা করে থাকে। এবং এই সমস্ত কিছুর কারণেই আমাদের সরকার আশাকর্মীদের এই গুরুত্ব আমরা স্বীকার করি। আমি জানি, আমরা দেখেছি, বলেছেন রামপদ বাবু, তারপর আপনাদের অবশ্য অর্থনৈতিক দাবি দাওয়া আপনাদের আছে, থাকতে পারে, থাকবে, কিন্তু কিছুটা হলেও কিছু পরিবর্তন আমাদের সরকার আসার পর আমরা করেছি। ইনসেন্টিভ বাড়িয়েছি। আগে যেখানে লাস্ট দু হাজার টাকা ছিল, সেখানে সরকার ওরা এক হাজার যুক্ত করে দিয়েছে।